হ্যালো, আজকে চোদ্দো নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি আপনারা আমার থাম্বনেলে দেখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি পথ হারাচ্ছে? আজকে সকালে আমি লাইভে একটি ভিডিও আলোচনা করেছিলাম ভিডিওতে, সেখানে আমি বলেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত তাদের বিষয় নিয়ে আমি আমার একটি বক্তব্য দিয়েছিলাম। এখন যেটি বলবো, পারিপার্শ্বিক অবস্থা, আন্তর্জাতিক রাজনীতি সব কিছু দেখে মনে হচ্ছে বা প্রশ্ন জাগছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি পথ হারাচ্ছে? কেন? প্রথম প্রশ্ন হলো, কিছুক্ষণ আগে একটি ভিডিও দেখলাম, সেই ভিডিওতে একটি আহত আমাদের সন্তান, সে বলছে কালকে যখন স্বাস্থ্য উপদেষ্টা উনি দেখতে গেলেন পঙ্গু হাসপাতালে, উনি পাঁচ ছয়জন রুগী দেখেছেন, ওনার সাথে একজন বিদেশি কূটনীতিকবিদ ছিল। পরে যখন উনি চলে যাচ্ছেন বাকিদের না দেখে, তখন বাকিরা প্রতিবাদ করে, ওনার সাথে কথা বলতে চায় এবং ওনারা এই বৈষম্য বিরোধী আমাদের সন্তানরা, আহত সন্তানরা স্বাস্থ্য উপদেষ্টার পদ আগলে ধরে। পদ আগলে ধরার পরে ছাত্রটি বক্তব্য হলো যে উনি তো কথা শোনেন নাই, বরঞ্চ ওনাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে বা ওনাদের পাশ দিয়ে গাড়ি চালিয়ে অথবা গাড়ি চালিয়ে উনি বেরিয়ে যায়, কিন্তু আমরা শুনেছি যে উনি ওই গাড়ি নয় অন্য গাড়িতে চলে গেছেন। কিন্তু ছেলেটি অভিযোগ করে ওনার গাড়িতে ওনারা তিন চারজন আহত হয়েছে, ছেলেটির বক্তব্য অনুসারে। আবার গভীর রাত পর্যন্ত আমি লাইভে বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেজ বা অন্যান্য পেজে আমি ফলো করছিলাম। পরে দেখা গেছে গভীর রাতে বোধহয় বারোটার পরে দুইজন উপদেষ্টা দেখা করেছেন এবং ওনারা ওনার সাথে কথা বলেছেন, বলে একটি বাক্য বলেছেন যে এটি উপযুক্ত সময় নয়, সারাদিন কোথায় ছিল প্রশ্ন। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যারা আহত তারা কেউ চোখ হারিয়েছে, কেউ বুলেট নিয়ে বস বেঁচে আছে, কেউ প্রাণ দিয়েছে, কেউ পঙ্গু হয়ে গেছে সারা জীবনের জন্য। যে ছেলেটি বলছিল যে তার গাড়ির সাথে তার ধাক্কা লেগেছে, তার হাতটি সে দেখিয়েছে, সে হাতটি এখনও অবশ, কর্মক্ষম নয়। কিন্তু আমরা দেখেছি স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা উনি কিছুদিন আগে বিদেশ থেকে চিকিৎসা করে এসেছেন। তাহলে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে আমরা পিঠ চাপড়ে এগিয়ে দিয়েছি, তারা যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের রক্ত, তাদের জীবন মুগ্ধ এবং আবু সাঈদের জীবনের উপর দিয়ে আজকে আপনারা ওই উপদেষ্টা পদটা পেয়েছেন, গাড়িতে চড়ছেন। ওদের সাথে কথা বলার সময় কি আপনাদের নাই? বা ওদের সুচিকিৎসার ব্যবস্থা কি আপনারা করতে পারছেন না? আজকে এতগুলো দিন হয়ে গেল, প্রথম দায়িত্ব নেবার পরেই তো উচিত ছিল যত যেখানে যত ফান্ড আছে সব ফান্ড দিয়ে ছেলেগুলোকে দরকার হলে বিদেশে পাঠিয়ে দেওয়া। কত টাকা লাগতো? তাহলে মনে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরেই বিভেদ সৃষ্টি হচ্ছে। যে ফেসিবাদকে আমরা বিদায় করেছি, এই বিভেদের কারণে এসব দেখে সে ফেসিবাদ দাঁত বের করে হাসছে। সে হায়নার হাসি কি আপনারা বুঝতে পারছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার সন্তান নেতৃত্ব দিয়ে বলছি, হে যুবক, হে তরুণ, হে কিশোর, যে তরুণের উদ্দীপনা নিয়ে তোমরা ঝাঁপিয়ে পড়েছিলে যুদ্ধে, তোমরা কি পথ হারাচ্ছ? দশই নভেম্বর আমি আট নয় দুই দিন আমি বলেছি আমার ভিডিওতে, দশই নভেম্বরের যে শেখ হাসিনার যে ডাক, শেখ হাসিনার যে কল রেকর্ড ফাঁস, এগুলো একটা ফাঁদ। এতে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাবার প্রয়োজন নেই। ইভেন কি আমি নয় তারিখ গভীর রাতেও বলেছি, কিন্তু তোমরা কি করলে? সারা রাত পাহারা দিলে। সকালবেলা এক বস্তার মধ্যে ট্রাম্পের কিছু ছবিওয়ালা প্ল্যাকার সহ পুলিশ ধরল, ছবি তুলল, সেটা হয়ে গেল আন্তর্জাতিক মিডিয়ার সংবাদ। সবাই সেটাকে লুফে নিল। ভারতের যে পত্রিকাগুলো সাপ্তাহিক পত্রিকা, তারা হঠাৎ করে বিশেষ সংখ্যা প্রকাশ করল। ভারতের প্রতিটা মিডিয়াতে এই ছবি দেখানো হচ্ছে। তারপরে আমরা ডোনাল্ড ট্রাম্পের ভেরিফাইড একটি এক্স টুইট থেকে টুইট দেখেছি, যদিও সেটি ভেরিফাইড কিনা আমার সন্দেহ আছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের যেটি ব্যক্তিগত এক্স এবং আরেকটি ডোনাল্ড ট্রাম্প নিউজ, যেটার সাথে আমি জড়িত, যেটি থেকে টুইট হয়েছে সেখানে মাত্র কয়েক হাজার ফলোয়ার, তবুও এটি তো আন্তর্জাতিক নিউজ নিউজ হয়ে গেল। এই প্রতিক্রিয়া যেন দেখায় আপনারা, তোমরা যাতে দেখাও, এই ধরনের একটি ছবি চেয়েছিল, সেই ছবি আওয়ামী লীগের হাতে তুলে দেওয়া হলো। এই ছবি এই নিউজেই বিশ্বব্যাপী প্রচারিত হয়ে থাকলো। তার প্রতিক্রিয়া কি হলো? তার প্রতিক্রিয়া আমরা সংবাদ দেখি। আজকের কাক পত্রিকা চোদ্দই নভেম্বর একটা সতেরো মিনিটে প্রকাশ করেছে যে আওয়ামী লীগের উপর হামলাকারীদের বিচারের আহ্বান অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। রাজধানীতে আওয়ামী লীগের কর্মী সমর্থকের সমর্থকদের উপর হামলাকারীদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটি দক্ষিণ এশিয়া আঞ্চলিক কার্যালয়ের ভেরিফাইড এক্স বা সাবেক টুইটার হ্যান্ডেলে গত মঙ্গলবার এক পোস্ট করেন। নূর হোসেন দিবস উপলক্ষে দশই নভেম্বর রাজধানীর জিরো পয়েন্টে কর্মসূচি ঘোষণা করেছিল আওয়ামী লীগ। বাধার মুখে দলটির কর্মী সমর্থকরা সে কর্মসূচি পালন করতে পারে নাই। টুইট পোস্টে দক্ষিণ এশিয়ার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কার্যালয় কার্যালয় লিখেছে, জিরো পয়েন্টে রোববার আওয়ামী লীগের কর্মসূচিতে অংশগ্রহণকারীদের উপর হামলা ঘটনা কর্তৃপক্ষ অবশ্যই দ্রুত ও নিরপেক্ষ তদন্ত করে জড়িতদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। রাজনৈতিক মতাদর্শের কারণে কারোর উপর হামলা, মত প্রকাশের স্বাধীনতা ও সমাবেশের অধিকার লঙ্ঘন কর্তৃপক্ষে অবশ্যই রাজনৈতিক পরিচয় ব্যতিরেকে জনমানুষের এসব অধিকার সুরক্ষার পদক্ষেপ নিতে হবে। হে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিন্তু জুন জুলাই আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছিল, তারা আজ এই বৈষম্য বিরোধী আন্দোলনের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বলছে। তাহলে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পথ হারিয়ে এলো? সেই দশই নভেম্বর, যেটি ছিল আসলে আওয়ামী লীগের একটি একটি ট্র্যাপ। বোঝা উচিত ছিল, বারবার বলেছি যে আওয়ামী লীগের সমস্ত নেতৃত্ব পলাতক, সমস্ত এমপি পলাতক, নেতা কর্মী পলাতক, তাদের পক্ষে সম্ভব নয় এভাবে জড়িত হওয়ার। কিন্তু তাদের বাধা দিতে গিয়ে আমরা আসলে আন্তর্জাতিক নিউজ করার যে একটি উপায় খুঁজছিল, তাই করে দিল বৈষম্য ছাত্র আন্দোলন। বৈষম্য ছাত্র আন্দোলন এখানে পথ হারালো। তারপরে এরপরে বর্তমানে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছে, ভারত থেকে শেখ হাসিনা যে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে তার বিরুদ্ধে একটা বিবৃতি দিয়েছে। সেখানে তারা লিখেছে, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট দেশ ত্যাগ করে ভারত চলে যাওয়ার পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখান থেকে যে রাজনৈতিক বিবৃতি বক্তব্য দিচ্ছেন সেই নিয়ে অন্তর্বর্তী সরকার বেশ অসন্তুষ্ট। এই অসন্তুষ্টির বিষয়ে ভারত সরকারকে জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় আজ বৃহস্পতিবার সাপ্তাহিক ব্রিফিংয়ে এই বিষয়টি অবহিত করে। কিছুক্ষণ আগেরই এই সংবাদ। কি লাভ এতে, কি লাভ হলো? যে জিনিসটা আওয়ামী লীগ চাইছিল, যে ছবিটা, সেটাই তো আওয়ামী লীগ সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা সে ছবি এবং সংবাদ তুলে দিল এবং সেইটার পরিপ্রেক্ষিতে এইসব প্রতিক্রিয়া। দেখুন, আমেরিকা পররাষ্ট্র মন্ত্রণালয় আট আটই আগস্ট দিয়েছিল একটি প্রতিবেদন। সেখানে বলেছিল, প্রতিশোধের সময় একটা নয়, বাংলাদেশের জনগণের বন্ধু এবং অংশীদার হিসেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সমর্থন দিয়ে যাবে, সবার জন্য মানবাধিকার নিশ্চয়তা করার আহ্বান জানাচ্ছে। ছয়ই আগস্টের পরের বিবৃতি আটই আগস্ট, বাইডেন প্রশাসন ক্ষমতায়, আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশন হয় নাই। সে সময় আমরা বুঝছিলাম অন্তর্বর্তীকালীন সরকার স্যার ডক্টর ইউনূসের উপর অকুণ্ঠ সমর্থন আমেরিকার, এবং এই বিবৃতিটাও অনেকটা সেই ইঙ্গিতে দেয়। কিন্তু তার পরবর্তীতে কি হলো? তার পরবর্তীতে আমেরিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে ম্যাথিউ মিলার বলেছেন যে, একটি প্রশ্নের প্রশ্নের উত্তরে বলেছেন যে বাংলাদেশে যে সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘিত হোক না কেন তা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। পাশাপাশি এই চোদ্দই নভেম্বর প্রকাশিত সংবাদে দেখা যাচ্ছে কি যে ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এক সাংবাদিক বেদান্ত প্যাটেলের প্যাটেলকে প্রশ্ন করেন, গত দশই নভেম্বর ঢাকার আওয়ামী লীগের কর্মীদের রাজনৈতিক সমাবেশে বাধা দেওয়ার সাম্প্রতিক পদক্ষেপকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে? ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য দুষ্ট যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কি বার্তা আছে? আর তার সমর্থকরা এর আগে বাক ও সমাবেশ স্বাধীনতার পক্ষে কথা বলেছেন।
এর প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমরা ভিন্ন মতের ও বিরোধীদের সহ সকল মতামত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমর্থন করি। আমাদের দৃষ্টিকোণ থেকে এসব স্বাধীনতা যে কোনো গণতন্ত্রের অপরিহার্য উপাদান। তিনি আরও বলেন, আমরা নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ আমাদের সকল অংশীদারদের এই সমর্থনের কথা জানাই এবং দেশের সত্যিকার গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত সকল বাংলাদেশির জন্য এসব স্বাধীনতা সমুন্নত রাখা এবং রক্ষা করা জরুরি। এর এর পরে এই ব্রিফিংয়ে বাংলাদেশে একশো চুরাশি সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের বিষয়ে বেদান্ত প্যাটেলের কাছে প্রশ্ন করা হয়। এক সাংবাদিক প্রশ্ন করে বলেন, সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের ব্যুরো প্রধান সহ বাংলাদেশে একশো চুরাশি জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ সাংবাদিক নিরাপত্তা অধিকার সমর্থন, সংবাদপত্রের স্বাধীনতার উপর বিধি নিষেধ মোকাবেলা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ বিবেচনা করছে? কেবল একটি তথ্য জানাচ্ছে যে সম্প্রতি সাংবাদিক সাংবাদিকদের অধিকার রক্ষা কাজ করা সংগঠন কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট ইতিমধ্যে ডক্টর ইউনূসকে একটি চিঠি দিয়েছে। এই বিষয়ে আপনার বক্তব্য কী? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বলেন, আমি এই পদ প্রতিবেদনটি দেখিনি। যদি সত্য হয় তাহলে অবশ্যই এটি দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক। আমাদের শক্তিশালী দৃষ্টিভঙ্গি হল বাংলাদেশের পরিস্থিতি সহ যে কোনো পরিস্থিতিতে তুলে ধরার জন্য মুক্ত গণমাধ্যম অত্যাবশ্যক। তাহলে আমরা আগস্টের আট তারিখ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সুর দেখেছি, সে সুর কিন্তু এখন আর নাই। বুঝতে হবে মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছেন। আজকে সকালে জো বাইডেনের সাথে তার আলাপ হয়েছে, কিভাবে স্বাভাবিকভাবে এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে। জানুয়ারিতে যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে, অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তন সব কিছুকে ভারতের দৃষ্টিতে দেখার চেষ্টা করবে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান স্যার ডক্টর ইউনূসের প্রতি খুব বেশি সমর্থন দেখাবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প মনে করে যে তার বিরুদ্ধে ইলেকশনে হিলারি ক্লিন্টনকে উনি অর্থ, স্যার ডক্টর ইউনূস অর্থ দিয়েছিল এবং ডেমোক্রেটদের উনি বিভিন্নভাবে অর্থ সহায়তা করে, যা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী বিরোধিতা। সুতরাং মার্কিন যে অকুণ্ঠ সমর্থন হারাবে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি আমরা দেখেছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলা নিয়ে কেন্দ্র করে সে অফিসটি আর খোলা হয়নি এবং মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে তদন্তগুলো, সে তদন্তগুলো আমরা আর কোনো খোঁজখবর পাচ্ছি না।
যদি ডোনাল্ড ট্রাম্প আসে তাহলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ সবগুলোই ভাষ্য নীতি পরিবর্তিত হয়ে যাবে। সুতরাং আমাদের সব বিষয়ে দেখে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের তাদের আবার নতুন করে তাদের ফেসবুক আইডি লাল করা এবং বক্তব্য, ফাঁসির দড়ি নিয়ে বক্তব্য, এসব কিছুতে তাদের হতাশা ফুটে উঠছে। পাশাপাশি এই ছাত্র আন্দোলনে কয়েকজন কয়েকজন ছাত্রের বিশ্ব বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগও এসছে। আবার আমরা দেখছি বিএনপির নেতৃবৃন্দ ভারতে ছুটে গেছেন, অমিত শাহ অমিত শাহ বৈঠক করেছেন এবং ফিরে এসছেন। ফিরে এসেই আওয়ামী লীগ বিষয়ে তাদের মনোভাব অনেকটা মনে হচ্ছে নমনীয়। সুতরাং সব কিছু দিয়ে দেখেই এটা স্পষ্টভাবে বলা যায়, দৃঢ়তার সাথে বলা যায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পথ হারাচ্ছে।